আসসালামু আলাইকুম প্রিয় আলু চাষি ও আলু ব্যবসায়ী ভাইরা, আজকে আসি আপনাদের সাথে বগুড়ার শিবগঞ্জ উপজেলা আফাকি কোল্ড স্টোরেজ শেড থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
শুনলাম আপনি এই আলুগুলো এক্সপোর্ট করেন দেশের বাইরে।
জি, জি।
আপনি কোন কোন দেশে আলু এক্সপোর্ট করে থাকেন?
আমরা এখন বর্তমান মালয়েশিয়াতে আলু দিচ্ছি আর কি। এছাড়াও দুবাই পাঠাই, সৌদিতেও পাঠাই।
মালয়েশিয়া, দুবাই, সৌদিতে পাঠান।
জি, জি।
আজকে এখান থেকে কত গাড়ি যাবে আপনার?
দুই গাড়ি আপনার ২৭ টনের মতো আর কি।
2 গাড়ি 27 টন।
জি।
আগামীতে কি আরও যাওয়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ, আমরা ডিসেম্বর থেকে ইনশাল্লাহ বড় পরিসরে ব্যবসা করব।
ডিসেম্বর মাস থেকে বড় পরিসরে।
জি, জি, জি। আমার আলুর পাশাপাশি আমাদের সবজিও যাবে, যেমন মরিচ, পাতাকপি, এগুলো আমরা এক্সপোর্ট করবো আর কি।
এটা কি শুধু, তাহলে তো আপনি মানে কৃষি বিভিন্ন পণ্য আপনি দেশের বাইরে রপ্তানি করে থাকেন।
জি, জি, জি।
আপনার প্রতিষ্ঠানের নাম?
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে রবিউল ট্রেডার্স।
রবিউল ট্রেডার্স।
জি।
হ্যাঁ, যদি আপনার থেকে ধরেন কেউ দেশের বাইরে বা দেশের ভিতরে আলু নিতে চায় এবং কৃষি পণ্য নিতে চায় দেশের বাইরে, আপনার সাথে যোগাযোগ করবে, আপনার ঠিকানাটা বা মোবাইল নাম্বারটা এরকম কীভাবে?
আমার বাসা বগুড়া শিবগঞ্জে। আমার মোবাইল নাম্বার 01737416537, এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে।
এই নাম্বারে যোগাযোগ করলে আলু এবং কৃষি পণ্য যেগুলো আপনারা দেশের বাইরে রপ্তানি করেন, দেশে এবং দেশের বাইরে আপনারা দিতে পারবেন।
জি, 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 ইনশাল্লাহ।
আজকে এখান থেকে আপনার যে আলুটা যাচ্ছে এটা মালয়েশিয়াতে, চাহিদা কেমন দেখতেছেন?
জি, জি। আছে ইনশাল্লাহ, ভালো আছে সেখানে।
আগামীতে ডিসেম্বরের পরে আরও দেওয়ার সম্ভাবনা আছে
হ্যাঁ, ব্যাপক পরিসরে ইনশাল্লাহ।
ব্যাপক জোর।
জি।
ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখান থেকে যে আলুগুলো যাচ্ছে এটা মালয়েশিয়া রপ্তানি করেন, উনি দেশের বাইরে আলু রপ্তানি করেন। ইনি একজন বড় ধরনের আলু ইম্পোর্টার। ডিসেম্বরের পর থেকে নতুন আলু চাহিদা একটু বাড়বে, তখন আরও বেশি রপ্তানি হবে। মালয়েশিয়াতে এই যে নতুনভাবে 7 কেজি ওজনের যে প্যাকেটটা আলু রপ্তানি হচ্ছে লাল পাকড়ি, এই আলুগুলো যাচ্ছে মালয়েশিয়াতে আজ।